হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা আমেরিকা প্রবাসী এক ভাইয়ের জন্য নির্মাণ করা হয়েছে। উনি মানিকগঞ্জে এই বাড়িটা করবেন। এই বাড়িটা গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে এবং ছোট্ট একটা ছোট্ট ইউনিট, একটা বড় ইউনিট রাখা হয়েছে এবং টিপিক্যাল ফ্লোরগুলোতে দুইটা করে ইউনিট রাখা হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে আমরা চেষ্টা করেছি এই বাড়ির ডিজাইনটা তৈরি করার জন্য। তো দর্শক মণ্ডলী, এটার কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনি জানেন যে আমরা প্রতিনিয়ত আমরা আমাদের বাংলা ভাষাভাষী মানুষ বিভিন্ন দেশে বিদেশে যারা আছেন তাদের বাড়ির নির্মাণ এবং বাড়ির খরচ সম্পর্কে একটি আইডিয়া দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া শেয়ার করে থাকি। এছাড়া আপনারা জানেন যে আমরা green architect ইন্টেরিয়র ডিজাইনের অনেক কাজ করে, বেশ ভালো ভালো বাড়ির ইন্টেরিয়র ডিজাইন, অফিসের ইন্টেরিয়র ডিজাইন, বিজনেস সেন্টারের ইন্টেরিয়র ডিজাইনের কাজ আমরা করি। আর একটা কাজ আমি করি, আমার নিজের থেকে করি, সেটা হচ্ছে আমি সারা bangladesh এ বেশ কিছু মসজিদে প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি। এটা নামমাত্র টাকায় অথবা যখন ডিটেল ড্রয়িং ডিজাইন লাগে তখন কিছুটা টাকা খরচ হয়, বেশিরভাগই নামমাত্র টাকায় আমি ডিজাইনটা করে থাকি এবং এ পর্যন্ত প্রায় আটশো মসজিদের ডিজাইন আমি করতে পারছি। যাক দর্শক মণ্ডলী, এখন আমি এই বাড়িটা মানিকগঞ্জের আমেরিকা প্রবাসী এই ভাইয়ের বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আমি আপনার সঙ্গে আছি, আমি eng tutul. এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের দেখাই। এটা হচ্ছে জায়গাটা একটু বাঁকা টাইপের জায়গা, সোজা না জায়গাটা, জায়গাটা একটু বাঁকা ধরনের। তো এটা হচ্ছে সামনের অংশ, কাঁচা একটা রাস্তা আছে, এখানে এন্ট্রেন্স রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে এবং এখানে গাড়ির জন্য গ্যারেজ রাখা হয়েছে। এখানে ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে, একটা রুমের একটা রুম বাথরুম কিচেন দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে এবং ড্রাইভারদের জন্য আলাদা একটা টয়লেট রাখা হয়েছে। আর এখানে একটা ইউনিট মাঝখানে সিঁড়ি রাখা হয়েছে, এদিকে একটা ইউনিট রাখা হয়েছে। এ আমি মূলত দুইটা ইউনিট টিপিক্যাল ফ্লোর প্ল্যানের ডিজাইনটা দেখাবো। গ্যারেজের অংশ দিয়ে তারা এখানে আসবে, যখন ইউনিট এইট ঢুকবে তখন নয়শো পঁচাত্তর স্কোয়ার ফিট পাবে। তখন এখানে ঢোকার পরে একটা ডাইনিং লিভিং রুম পাচ্ছে, বেশ বড় একটা লিভিং রুম পাচ্ছে, এখানে ডাইনিং পাচ্ছে, যেহেতু ডাইনিং এখানে একটা কিচেন আছে। আর এখানে একটা গেস্ট বেড আছে, চাইল্ড বেড অথবা গেস্ট বেডের সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট, এখানে কমন টয়লেট আছে। যেহেতু এখানে ড্রয়িং রুম আছে কমন টয়লেট রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা আছে এবং কিচেনের সঙ্গে একটা বারান্দাও রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দাও রাখা হয়েছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, মাত্র নয়শো পঁচাত্তর স্কোয়ার ফিটের তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা করে তিনটা বাথরুমের সামনে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট বিতে যাব তখন এই দরজায় ঢোকার পরে সে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, এখানে এখানে একটা লবি আছে, এখানে আলো বাতাস আসার জন্য, এখানে কমন টয়লেট আছে। এই ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা চাইল্ড বেড রাখা হয়েছে। তো এরপরে এখানে দুটো বেডরুম রাখা আছে, এটা এর সাথে একটা ক্যাবিনেট রাখা হয়েছে।
আর এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। এই বেডরুমের সঙ্গে একটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা আছে। এই হচ্ছে তিনটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এবার চেষ্টা করব যে এই ধরনের বাড়ি পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অনেকে যারা আমাকে জিজ্ঞাসা করেন পাঁচতলা ছয়তলা কি একই খরচ হয়? হ্যাঁ, যদি পাইলিং না লাগে তাহলে পাঁচতলা এবং ছয়তলা প্রায় ফাউন্ডেশনে একই খরচ হয়ে যায়, অল্প কিছু ডিফারেন্স হয়। তো দর্শক মণ্ডলী, এই পাঁচতলা বাড়ির জন্য কী কী খরচ লাগবে তার আমি হিসাব এখন দেখাবো। প্রথমে যে খরচটা লাগবে সেটা হচ্ছে যে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ পাঁচতলার জন্য প্রতি স্কোয়ার ফিটে এক হাজার থেকে বারোশো টাকা খরচ হবে। এক হাজার থেকে বারোশো টাকা খরচ হবে ফাউন্ডেশন খরচ। এরপর কাস্টিং খরচ, মানে বিম কলাম ছাদ যদি শুধু ফ্রেম দাঁড় করানো যায়, বিম কলাম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে প্রতি তলার জন্য সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা হলেই হয়ে যাবে। আর যদি এরকম একটা বাড়ি কমপ্লিট করা যায়, এটা কিন্তু কোনো লিফট নাই, তাহলে এরকম একটা বাড়ি ফাউন্ডেশন সহ পনেরো থেকে ষোলোশো টাকা স্কোয়ার ফিট হলে এরকম বাড়ি তৈরি করা যায়। তবে যদি হাই ম্যাটেরিয়ালস আপনি হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস সেট করেন সেক্ষেত্রে সতেরো আঠারো উনিশশো টাকা পর্যন্ত খরচ হইতে, দুই হাজার টাকা পর্যন্ত খরচ হইতে পারে। তবে মোটামুটি পনেরো থেকে ষোলোশো টাকা হলে এরকম একটা বাড়ি অ্যাভারেজ প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।